আন্তর্জাতিক অভিবাসন দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে লক্ষ্মীপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এবারের প্রতিপাদ্য ছিল দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স পাঠিয়ে গড়ব স্বদেশ। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক এস এম মেহেদী হাসান।
সকল বিষয়ে তদারকি করে আমাদের দিক পরামর্শ দিবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আবু তারেক এবং নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা
মান্যবর জেলা প্রশাসক আমাদের মূল গার্জিয়ান এই লক্ষ্মীপুর জেলার মধ্যে। আর
এখানে উপস্থিত অন্যান্য বিশেষ অতিথিদের বক্তব্য একটু সংক্ষিপ্ত করা হয়েছে, মানে তাদের এখানে সবাই বলতে গেলে একটু সময় লাগবে।
কাথই প্রো মার্মা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রিন্সিপাল প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন।
আমরা এই অনুষ্ঠানটা একটু দ্রুত শেষ করার জন্য আমাকে দেয়া হয়েছে।
সভায় বক্তারা বলেন, বৈধ ও নিয়মিত পথে বিদেশে গেলে প্রবাসীদের নানা ধরনের হয়রানি ও ঝুঁকির মুখে পড়তে হয় না।
আমার নাম মোহাম্মদ আবু তারেক, আমি পুলিশ সুপার হিসাবে এই লক্ষ্মীপুর।
এতে প্রবাসীদের পাশাপাশি তাদের পরিবারও নিরাপদ থাকে। তারা আরও বলেন, অবৈধ পথে বিদেশ গমন করলে যেমন জীবন ঝুঁকির মুখে পড়ে, তেমনি পরিবার ও দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বক্তারা প্রবাসীদের দালাল চক্রের ফাঁদে না পড়ার আহ্বান জানিয়ে বলেন, বিদেশ যাওয়ার আগে অবশ্যই সংশ্লিষ্ট সংস্থা ও কাগজপত্র সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে হবে।
করে নিচ্ছে আর এসপি মহোদয় সার্বক্ষণিক থেকে আমাদের খোঁজখবর নিচ্ছে, এডিসি শিক্ষা মহোদয় এখানে প্রায় আসেন, সবাই জানেন।
সরকারের পক্ষ থেকে প্রবাসীদের জন্য বর্তমানে নানা সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে, যা কাজে লাগিয়ে নিরাপদ ও সম্মানজনক কর্মসংস্থানের সুযোগ গ্রহণ করা উচিত।
এবং এখানে বর্তমানে যে কোর্সটা হয় এটা এনএসডিএ সিস্টেমে হয়, ন্যাশনাল সার্টিফিকেট।
তারা আরও বলেন, নৌপথ ও ট্রলারের মাধ্যমে অবৈধভাবে বিদেশে গেলে নানা ধরনের বিপদের সম্মুখীন হতে হয়। পাশাপাশি বক্তারা উল্লেখ করেন, দক্ষতার অভাবে বাংলাদেশের অনেক কর্মী কাঙ্ক্ষিত মজুরি থেকে বঞ্চিত হন, যেখানে পাশের দেশের দক্ষ কর্মীরা তুলনামূলক বেশি মূল্যায়ন পাচ্ছেন। এছাড়াও দিবসটি উপলক্ষে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মাঠ প্রাঙ্গণে বৈধ পথে বিদেশ গমনের লক্ষ্যে বিভিন্ন সংস্থা স্টল স্থাপন করে।
তারা বাংলাদেশেরও বদনামটা আমাদের বিশ্বের দরবারে হয়ে যাচ্ছে যে এই ধরনের শ্রমিক আমরা আর নেব না।
এসব স্টলে লিফলেট বিতরণের মাধ্যমে প্রবাসীদের জন্য প্রদত্ত বিভিন্ন সেবা সম্পর্কে জানানো হয়।
এই জন্য বাংলাদেশ সরকার এবং বর্তমানে মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয় একটাই প্রতিবাদ্য বিষয় দিয়েছে আমাদের যে দক্ষতা ছাড়া কেউ বিদেশ যেতে পারবেন না, সেই রূপে আমরা
কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সূত্র জানা যায়, বিদেশগামী কর্মীদের দক্ষ করে তুলতে এখানে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স, ড্রাইভিং, ওয়েল্ডিং, ভাষা প্রশিক্ষণ সহ বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা বিদেশে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হন।
আমার নাম মোহাম্মদ আবু তারেক, আমি পুলিশ সুপার হিসাবে এই লক্ষ্মীপুর জেলাতে গত উনত্রিশ তারিখে জয়েন করছি। এখানে আপনারা জানেন যে আমাদের সামনে একটা নির্বাচন আছে, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন জেলায় এসপি রদবদল হয়েছে।
তারা বাংলাদেশেরও বদনামটা আমাদের বিশ্বের দরবারে হয়ে যাচ্ছে যে এই ধরনের শ্রমিক আমরা আর নেব না। এই জন্য বাংলাদেশ সরকার এবং বর্তমানে মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয় একটাই প্রতিবাদ্য বিষয় দিয়েছে আমাদের যে দক্ষতা ছাড়া কেউ বিদেশ যেতে পারবেন না, সেই রূপে আমরা সবাইকে দক্ষ করে তুলব। এর জন্য আমাদের এই প্রতিষ্ঠানটার গুরু দায়িত্ব দিয়েছে লক্ষ্মীপুর জেলার কেউ যেমন আর দক্ষতা ছাড়া বিদেশ যেতে না পারে।